মার্কিন দৃষ্টিভঙ্গি ও মত প্রকাশের স্বাধীনতা সেন্সর করার উদ্যোগে নেতৃত্ব দেওয়ার অভিযোগে পাঁচ ব্যক্তির ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এদের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের একজন সাবেক শীর্ষ কমিশনারও রয়েছেন। এই সিদ্ধান্তের কথা জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, American সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে সেন্সর করতে এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে যায় এমন মতামত দমন করতে সক্রিয় ভূমিকা রাখায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার তালিকায় রয়েছেন ইউরোপীয় ইউনিয়নের সাবেক কমিশনার থিয়েরি ব্রেটন। অভিযোগ রয়েছে, তিনি ডিজিটাল সার্ভিসেস অ্যাক্টের আওতায় এক্স প্ল্যাটফর্মের ওপর চাপ সৃষ্টি করেন এবং মালিক ইলন মাস্ককে হুমকি দেন। এছাড়া সেন্টার ফর কাউন্টারিং ডিজিটাল হেটের প্রতিষ্ঠাতা ইমরান আহমেদও তালিকায় আছেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বাইডেন প্রশাসনের সঙ্গে কাজ করে মার্কিন নাগরিকদের মত প্রকাশ সীমিত করতে ভূমিকা রেখেছেন। গ্লোবাল ডিসইনফরমেশন ইন্ডেক্সের প্রধান ক্লিয়ার মেলফোর্ডের বিরুদ্ধেও মার্কিন করদাতাদের অর্থ ব্যবহার করে American সংবাদ মাধ্যম ও বক্তব্য নিয়ন্ত্রণের অভিযোগ আনা হয়েছে। এছাড়া জার্মানি এনজিও হেট এইডের দুই নির্বাহী আনা লেনা ভন হেডেনবার্গ ও জোসেফাইন বেলেনকেও ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। মার্কো রুবিও বলেন, এই ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে প্রবেশ বা উপস্থিতি দেশের জন্য গুরুতর ঝুঁকি তৈরি করতে পারে। প্রয়োজনে তাদের বিরুদ্ধে বহিষ্কার প্রক্রিয়াও শুরু হতে পারে। বিশ্লেষকদের মতে, এই নিষেধাজ্ঞা মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানেরই প্রতিফলন। SM Shamim, Sukhabor.